আসসালামু আলাইকুম। আজকে কাতল মাছের ঝোল করব। আমি সব উপকরণ কেটে রেখেছি। এখানে বেগুন, শিম আর টমেটো। এটা আজকে বড় মাছের ঝোল করব হাতে মেখে। এখন আমি এখানে সব মশলা দিয়ে দিচ্ছি। এনে লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়ো, সজের গুঁড়ো। এখন দিয়ে দিব জিরা, রসুন, পেঁয়াজ বাটা একসাথে করে রেখেছিলাম, 3 চামচ দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে আমরা সাধারণত তরকারির ঝোলটা ঘন হয়, খেতে ভালো লাগে। মেখে চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঝোল দিয়ে দেবো হাতটা ধুয়ে। বন্ধুরা, কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমার রান্নাটি হয়ে গিয়ে বন্ধুরা, আমার রান্নাটি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার কাতল মাছের তরকারিটি হয়ে গেছে। শিম, আলু, টমেটো দিয়ে ঝোল করেছি। তোমার রান্নাটি কেমন আছে বন্ধুরা জানাবেন। ভালোবাসা দিলেই খুশি হই আমরা। তোমার রান্নাটি যদি ভালো লাগে থাকে ভালোবাসা দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।